প্রিয় সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিও নিয়ে। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে পুকুরে অথবা বায়োফ্লকেও খুব সহজেই চাষ করতে পারবেন। আপনারা জানেন তেলাপিয়া মাছের পোনা মূলত দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা চাইলে দেশি তেলাপিয়া মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মনোসেক্স অরিজিনাল তেলাপিয়া যেটা, সেটা 30 দিন ফরমন কমপ্লিট করার পরেই কিন্তু মনোসেক্স তেলাপিয়া হয়। তবে দেশি তেলাপিয়া মাছের তুলনায় মনোসেক্স তেলাপিয়া মাছের চাহিদাও বেশি, কারণ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনি যদি পুকুরে চাষ করেন অরিজিনাল যেটা, সেটা বাচ্চা দেয় না। তবে দেশি তেলাপিয়া মাছের পোনা যদি আপনি চাষ করেন 4 মাস পরে কিন্তু দেখা যাচ্ছে পুকুরে বাচ্চা দিয়ে দেয়, যে কারণে মনোসেক্স তেলাপিয়া মাছের চাহিদাও বেশি, দামও বেশি। এই যে দেখুন, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। অন্য অন্য মাছের তুলনায় মনোসেক্স তেলাপিয়া মাছ খেতেও অনেকটা সুস্বাদু, দেখতেও অনেকটা সুন্দর। একটা সময় তেলাপিয়া মাছের পোনা খাল, বিল, নদী নালায় দেখা গেল, এখন বর্তমানে আধুনিক পদ্ধতিতে চাষ করা হয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই যে দেখুন, আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের চারা ও রেণুপোনা বিক্রি করে থাকি। এটি নতুন বছরের নতুন সর্বোচ্চ বড় সাইজের তেলাপিয়া মাছের পোনা। এই দেখুন, আপনারা যদি উন্নত মানের ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করেন তাহলে অবশ্যই অল্প সময়ে সফলতা অর্জন করতে পারবেন। দেশি তেলাপিয়া মাছের তুলনায় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অনেকটা বড় হয়ে থাকে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং মাছ চাষ সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষী ভাইদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।